নমস্কার, আজকে আমি গুলশা মাছের রেসিপি করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখানে আমি পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আলু আর বেগুন এরকম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে হতে আমি মাছটাকে মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব মাছ। মাছটা এ পাশ হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে নেব। মাছটি এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই কড়াইতেই দিয়ে দিলাম আর একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আলু। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর দিয়ে দিব কাঁচামরিচের ফালি। ভালোভাবে নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো ভেজে নেব। 2-3 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এর মধ্যে এখন দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব চুলার আঁচ মিডিয়ামে রেখে। এর মধ্যে দিয়ে দিব বেগুন। বেগুনটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 5 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে চুলার আঁচ হাই হিটে রেখে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পরে দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা মাছ। হালকাভাবে নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিয়েছে, ঝোলটা শুকিয়ে এসেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা জিরার গুঁড়ি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আর 1 মিনিট রান্না করলেই এই ঝোলটি হয়ে যাবে। আমার নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।